নমস্কার, আমার শ্রদ্ধেয় গুরুজন তথা আমার প্রিয় ভাই বোন তথা আমার সমবয়সী যাহারা এই ভিডিওটি দেখছেন সবাইকে সংস্কৃত অ্যান্ড সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে জানাই সুস্বাগতম।
আমার শ্রদ্ধেয় গুরুজন তথা আমার প্রিয় ভাই বোন তথা আমার সমবয়সী যাহারা এই ভিডিওটি দেখছেন সবাইকে সংস্কৃত সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে জানাই সুস্বাগতম।
আমার সাথে আছে তুষার।
আমার সাথে আছে তুষার।
আমাদের উদ্দেশ্য হলো শ্রীমদ্ ভগবদ গীতার উচ্চারণ, যাহাতে আমাদের সনাতন ধর্মাবলম্বী সকলে শিখতে পারে।
আমাদের উদ্দেশ্য হলো শ্রীমদ্ ভগবদ গীতার উচ্চারণ, যাহাতে আমাদের সনাতন ধর্মাবলম্বী সকলে শিখতে পারে।
এই চিন্তা ধারণা নিয়ে আমরা ভিডিও তৈরি করছি।
এই চিন্তা ধারণা নিয়ে আমরা ভিডিও তৈরি করছি।
যেভাবে তুষারকে শেখানোর আমি চেষ্টা করছি, ঠিক সেইভাবে এই তুষারের সমবয়সী বা তার থেকেও বড় সবাই শ্রীমদ্ ভগবদ গীতা শিখবে, এর উচ্চারণ কিভাবে করতে হয় তা শিখবে।
যেভাবে তুষারকে শেখানোর আমি চেষ্টা করছি, ঠিক সেইভাবে এই তুষারের সময় বয়সী বা তার থেকেও বড় সবাই শ্রীমদ্ ভগবদ গীতা শিখবে, এর উচ্চারণ কিভাবে করতে হয় তা শিখবে।
এই হলো আমাদের প্রধান উদ্দেশ্য।
এই হলো আমাদের প্রধান উদ্দেশ্য।
তো এবারে আমরা উচ্চারণ করব চলেছি।
তো এবারে আমরা উচ্চারণ চলেছি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা।
শ্রীমদ্ভগবদ্গীতা শ্রীমদ্ভগবদ্গীতা।
তারপর প্রথম অধ্যায় শুরু হচ্ছে।
প্রথম অধ্যায় শুরু হচ্ছে।
অথ প্রথমোধ্যায়ঃ, অথ প্রথমোধ্যায়ঃ।
অথ প্রথমোধ্যায়, অথ প্রথমোধ্যায়।
এই যে আমরা উচ্চারণ করছি, এটা আমরা মাত্রা ছাড়া হ দেখতে পাচ্ছি।
এই যে আমরা উচ্চারণ করছি, এটা আমরা মাত্রা ছাড়া হ দেখতে পাচ্ছি।
এই মাত্রা ছাড়া হটিকে আমরা ও রূপে উচ্চারণ করব।
এই মাত্রা ছাড়া হটিকে আমরা ও রূপে উচ্চারণ করব।
যখন আলাদা করব তখন সেটি ও হয়ে যাবে।
যখন আলাদা করব তখন সেটি ও হয়ে যাবে।
এই জন্য প্রথম এর আগের যেটা বর্ণ আছে এই বর্ণটির উচ্চারণ আমরা একটু দীর্ঘ করব।
এই জন্য প্রথম এর আগের যেটা বর্ণ আছে এই বর্ণটির উচ্চারণ আমরা একটু দীর্ঘ করব।
তো এইভাবে করবেন, প্রথমোধ্যায়।
এইভাবে করবেন, প্রথমোধ্যায়।
তো ঠিক আছে। তো এই অধ্যায়ে আমরা প্রথম ধৃতরাষ্ট্রের একটা প্রশ্ন পাব।
ঠিক আছে। তো এই অধ্যায় আমরা প্রথম ধৃতরাষ্ট্রের একটা প্রশ্ন পাব।
ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করছেন, যুদ্ধের বিষয়ে, যুদ্ধের বর্ণনা জানতে চাইছেন।
ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করছেন, যুদ্ধের বিষয়ে যুদ্ধের বর্ণনা জানতে চাইছেন।
তো কি প্রশ্ন করছেন আমরা পড়ব।
কি প্রশ্ন করছেন আমরা পড়ব।
ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ,
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ।
মামকাঃ পাণ্ডবাশ্চৈব, মামকাঃ পাণ্ডবাশ্চৈব, কিম কুর্বত সঞ্জয়, কিম কুর্বত সঞ্জয়।
মামকাঃ পাণ্ডবাশ্চৈব, মামকাঃ পাণ্ডবাশ্চৈব, কিম কুর্বত সঞ্জয়, কিম কুর্বত সঞ্জয়।
এই যে শ্লোকটা আমরা উচ্চারণ করলাম, এই শ্লোক উচ্চারণের ক্ষেত্রে এখানে ক্ষ আছে।
এই যে শ্লোকটা আমরা উচ্চারণ করলাম, এই শ্লোক উচ্চারণের ক্ষেত্রে এখানে ক্ষ আছে।
আমরা যদি যখন বাংলায় বলি বলি ক্ষেত্রে, কিন্তু ক্ষেত্রে হবে না, এটা ক মূর্ধন্য স এবং ও মিলে হয়েছে এই বর্ণটা, এই জন্য বলবো ক্ষ।
আমরা যদি যখন বাংলায় বলি বলি ক্ষেত্রে, কিন্তু ক্ষেত্রে হবে না, এটা ক মূর্ধন্য স এবং ও মিলে হয়েছে এই বর্ণটা, এই জন্য বলবো স।
তারপর এই জন্য আমরা বলেছি ধর্মক্ষেত্রে, এরপর কুরুক্ষেত্রে, তারপর দন্তীয় স যেটা, এটাকে আমরা স এইভাবে উচ্চারণ করব, এস ও স যেভাবে হয় এইভাবে উচ্চারণ করব।
এই জন্য আমরা বলছি ধর্মক্ষেত্রে, তারপর কুরুক্ষেত্রে, তারপর দ্বিতীয় স যেটা, এটাকে আমরা স এইভাবে উচ্চারণ করব, এস ও স যেভাবে হয় এইভাবে উচ্চারণ করব।
এই জন্য আমরা বলেছি সমবেতা, সমবেতা।
এই জন্য আমরা বলেছি সমবেতা, সমবেতা।
এরপর অন্ত্যেষ্টিয় জ যেটা, এটাকে আমরা ইয় এইভাবে উচ্চারণ করব।
এরপর তৃতীয় জ যেটা, এটাকে আমরা ইয় এইভাবে উচ্চারণ করব।
যেভাবে হিন্দিতে যমুনাকে যমুনা বলা হয়, যোজনাকে ইউজনা বলা হয়, ঠিক সেইভাবে ইয়ুৎসবহ, ইয়ুৎসবহ।
যেভাবে হিন্দিতে যমুনাকে যমুনা বলা হয়, যোজনাকে যোজনা বলা হয়, ঠিক সেইভাবে ইউৎসবঃ, ইউৎসবঃ।
বিসর্গকে আমরা হ রূপে উচ্চারণ করব, কিন্তু হটা পুরো দীর্ঘ হবে না, একটু কম হবে, ঠিক আছে।
বিসর্গকে আমরা হ রূপে উচ্চারণ করব, কিন্তু হটা পুরো দীর্ঘ হবে না, একটু কম হবে, ঠিক আছে।
তারপর মামকাহ, মামকাহ এইভাবে বলবো।
তারপর মামকা, মামকা এইভাবে বলবো।
পাণ্ডবাশ্চৈব, পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
পাণ্ডবাশ্চৈব, পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
তো পুনর্বার আমরা একবার পড়ব, ঠিক আছে।
পুনর্বার আমরা একবার পড়ব, ঠিক আছে।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
তো আপনাদের সুবিধার্থে এখানে দেখেন আলাদা আলাদা করে দেওয়া আছে।
তো আপনাদের সুবিধার্থে এখানে দেখেন আলাদা আলাদা করে দেওয়া আছে।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকাঃ পাণ্ডবাঃ চ এব।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকাঃ পাণ্ডবাঃ চ এব।
এই পাণ্ডবাশ্চৈব এই ওয়ার্ডটা তিনটা ওয়ার্ড মিলে হয়েছে, এই জন্য একটিকে আলাদা করে দেওয়া হয়েছে।
এই পাণ্ডবাশ্চৈব এই ওয়ার্ডটা তিনটা ওয়ার্ড মিলে হয়েছে, এই জন্য একটিকে আলাদা করে দেওয়া হয়েছে।
কিম কুর্বত সঞ্জয়, কিম কুর্বত সঞ্জয়।
কিম কুর্বত সঞ্জয়, কিম কুর্বত সঞ্জয়।
তো এই প্রত্যেকটা ওয়ার্ডের মিনিংও আমরা জানতে পারবো, কোনটার মিনিং কি।
তো এই প্রত্যেকটা ওয়ার্ডের মিনিংও আমরা জানতে পারবো, কোনটার মিনিং কি।
তাহলে চলুন জেনে নেই, দেখে নেই।
তাহলে চলুন জেনে নেই, দেখে নেই।
তাহলে অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে শিখবার জন্য এখানে দেওয়া আছে।
তাহলে অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে শিখবার জন্য এখানে দেওয়া আছে।
দেখেন, সঞ্জয় অর্থাৎ সঞ্জয়, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র অর্থাৎ ধর্মভূমি, কুরুক্ষেত্র অর্থাৎ কুরুক্ষেত্রে, সমবেতাহা অর্থাৎ সমবেত হয়ে, উয়ুৎসবহ অর্থাৎ যুদ্ধ করবার ইচ্ছায় আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করলো।
দেখেন, সঞ্জয় অর্থাৎ সঞ্জয়, সঞ্জয় ধর্মক্ষেত্র অর্থাৎ ধর্মভূমি, কুরুক্ষেত্র অর্থাৎ কুরুক্ষেত্র, সমবেত অর্থাৎ সমবেত হয়ে, উৎসব যুদ্ধ করার ইচ্ছা আমার এবং পুত্রগণ কি করল।
তো আমরা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে সমবেত যুদ্ধের অর্থাৎ যুদ্ধের ইচ্ছায় আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রগণ কি করলো, এই এটার অর্থ জেনে নিলাম।
আমরা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে সমবেত যুদ্ধের অর্থাৎ যুদ্ধের ইচ্ছায় আমার পুত্র এবং পাণ্ডু পুত্রগণ কি করল, এই একটা অর্থ জেনে নিলাম।
তারপর এর পরবর্তী শ্লোকে প্রথম শ্লোকের প্রশ্নের উত্তরে দ্বিতীয় শ্লোক সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ,
তারপর এর পরবর্তী শ্লোকে প্রথম শ্লোকের প্রশ্নের উত্তরে দ্বিতীয় শ্লোক সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ,
সঞ্জয় উবাচ
সঞ্জয় উবাচ
দৃষ্ট্বা দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢं দুর্যোধনস্তদা,
দৃষ্ট্বা দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢं দুর্যোধনস্তদা, ব্যূঢं দুর্যোধনস্তদা,
ব্যূঢं দুর্যোধনস্তদা।
আচার্যম উপসঙ্গম্য আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত রাজা বচনম অব্রবীত।
আচার্যম উপসঙ্গম্য আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত রাজা বচনম অব্রবীত।
তো এটি দৃষ্ট্বা, মূর্ধন্য স ট আর নিচে আবার ব আছে, এই জন্য দৃষ্ট্বা বর মতো উচ্চারণ করতে হবে।
তো দৃষ্ট্বা মূর্ধন্য স ট আর নিচে আবার ব আছে, এই জন্য দৃষ্ট্বা বর মতো উচ্চারণ করতে হবে।
দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢম দুর্যোধনস্তদা দুর্যোধনস্তদা, এইটা হলো দন্তীয় স আধা দন্তীয় স।
দৃষ্ট্বা পাণ্ডবানিকম ব্যূঢম দুর্যোধনস্তদা দুর্যোধনস্তদা। এইটা হলো দন্তীয় স আধা দন্তীয় স।
তো যখন এই শ্লোক ওয়ার্ডটাকে অক্ষরটাকে আলাদা করব তখন এই আধা সটা বিসর্গ হয়ে যাবে।
যখন এই শ্লোক ওয়ার্ডটাকে অক্ষরটাকে আলাদা করব তখন এই আধা সটা বিসর্গ হয়ে যাবে।
তো নিচে আমরা দেখতে পারবো এটি, এই দেখেন দুর্যোধনা দুর্যোধন তদা, ঠিক আছে।
তো নিচে আমরা দেখতে পারবো এটি, এই দেখেন দুর্যোধনা দুর্যোধন তদা, ঠিক আছে।
তারপর এখানে এখান থেকে আমরা পড়ব দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢম বয় জফলা দীর্ঘ উকার, এই জন্য আমরা ব্যূঢম, যখন দীর্ঘ উকার থাকবে তখন আমাদের উচ্চারণের সময় দীর্ঘ করব, এই জন্য বলছি ব্যূঢম।
তারপর এখানে এখান থেকে আমরা পড়ব দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢম বয় জফলা দীর্ঘ উকার, এই জন্য আমরা ব্যূঢম, যখন দীর্ঘ উকার থাকবে তখন আমাদের উচ্চারণের সময় দীর্ঘ করব, এই জন্য বলছি ব্যূঢম।
এটি হ্রস্ব উকার, এই জন্য উচ্চারণের সময় কম লাগবে।
হ্রস্বকার, এই জন্য উচ্চারণের সময় কম লাগবে।
দুর্যোধন দুর্যোধন তদা, ঠিক আছে।
দুর্যোধন দুর্যোধন তদা, ঠিক আছে।
তারপর আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
তারপর আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
তো একসাথে আমরা পড়ব আবার দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
তো একসাথে আমরা পড়ব আবার। দৃষ্ট্বা তু পাণ্ডবাণীকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
তো এই শ্লোকটার অর্থ হলো সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বললেন।
এই শ্লোকটার অর্থ হলো সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বললেন।
সঞ্জয় কি বললেন?
সঞ্জয় কি বললেন?
এই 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 যেগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে এগুলোই এখানে সেটিং করে এগুলোর অর্থ দেওয়া হয়েছে।
এই এই যেগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে এগুলোই এখানে সেটিং করে এগুলোর অর্থ দেওয়া হয়েছে।
তো তদা অর্থাৎ সেই সময়, সেই সময় রাজা দুর্যোধন ব্যূহ রচনাযুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে এবং দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথাগুলো বললেন।
তদা অর্থাৎ সেই সময় সেই সময় রাজা দুর্যোধন ব্যূহ রচনাযুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে এবং দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথাগুলো বললেন।
অর্থাৎ ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয় বলছেন, যুদ্ধক্ষেত্রে বর্ণনা বলছেন।
অর্থাৎ ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয় বলছেন, যুদ্ধক্ষেত্রে বর্ণনা বলছেন।
তো সঞ্জয় বললেন, এই কথাগুলো বললেন এবং কি বললেন এর পরবর্তী শ্লোকে আমরা পাব।
তো সঞ্জয় বললেন, এই কথাগুলো বললেন এবং কি বললেন এর পরবর্তী শ্লোকে আমরা পাবো।
তাহলে এর পরবর্তী শ্লোক আমরা পড়ে নেই।
তাহলে এর পরবর্তী শ্লোক আমরা পড়ে নেই।
কি বিশাল পাণ্ডব সৈন্য অবলোকনের জন্য গুরুর নিকট দুর্যোধনের প্রার্থনা।
কি বিশাল পাণ্ডব সৈন্য অবলোকনের জন্য গুরুর নিকট দুর্যোধনের প্রার্থনা।
অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রে গুরু দ্রোণাচার্যর কাছে গেলেন দুর্যোধন এবং এই যে পাণ্ডবরা সৈন্য সাজিয়েছে এই সৈন্যকে দেখবার জন্য দুর্যোধন গুরুকে প্রার্থনা করছেন।
অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রে গুরু দ্রোণাচার্যর কাছে গেলেন দুর্যোধন এবং এই যে পাণ্ডবরা সৈন্য সাজিয়েছে এই সৈন্যকে দেখবার জন্য দুর্যোধন গুরুকে প্রার্থনা করছেন।
কি বলছেন?
কি বলছেন?
পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চ মুম ব্যূঢं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাम् আচার্য মহতীं চ মুম ব্যূঢं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তো এখানে আমরা বলেছি পশ্যৈতাম, লাইনের মধ্যে যদি অনুস্বার থাকে তাহলে আমরা ম এর মতো উচ্চারণ করব, এই জন্য তাং না বলে তাম বললাম।
তো এখানে আমরা বলেছি পশ্যৈতাম, লাইনের মধ্যে যদি অনুস্বার থাকে তাহলে আমরা ম এর মতো উচ্চারণ করবো। এই জন্য তাং না তাম বললাম।
তো পশ্যৈতাম, তারপর পাণ্ডুপুত্রাণাম, এখানে নাম বলেছি পাণ্ডুপুত্র নাম, কারণ এখানে আমাদের আটটা অক্ষর কমপ্লিট হয়ে গেছে।
তো পশ্যৈতাম, তারপর পাণ্ডুপুত্রাণাম, এখানে নাম বলেছি পাণ্ডুপুত্রাণাম, কারণ এখানে আমাদের আটটা অক্ষর কমপ্লিট হয়ে গেছে।
অনুষ্টুপ ছন্দে একটা শ্লোককে চার ভাগে বিভক্ত করে পড়তে হয়, অর্থাৎ এখানে যদি আমরা আর বিরাম নেই তাহলে এদিকে আটটা অক্ষর হবে।
অনুষ্টুপ ছন্দে একটা শ্লোককে চার ভাগে বিভক্ত করে পড়তে হয়, অর্থাৎ এখানে যদি আমরা বিরাম নেই তাহলে এদিকে আটটা অক্ষর হবে।
তো দেখি গণে নেই আমরা, এক দুই তিন, আধা যেটা এটাকে গোনাতে ধরা হবে না, এক দুই তিনটা হলো।
দেখি গণে নেই আমরা, এক দুই তিন, আধা এটাকে গণাতে ধরা হবে না, এক দুই তিন, তারপর
তারপর চার পাঁচ ছয় সাত আট, এই মটাও কিন্তু আধা হয়ে যাবে,
চার পাঁচ ছয় সাত আট, এই মটাও কিন্তু আধা হয়ে যাবে, হলন্ত হয়ে যাবে।
হলন্ত হয়ে যাবে। তো এই জন্য এটা হয়ে গেল আধা, আটটা অক্ষর হয়ে গেল।
তো এই জন্য এটা হয়ে গেল আধা, আটটা অক্ষর হয়ে গেল।
তো এখানে আমরা বিরাম নিলাম, এই জন্য আমরা বলেছি পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম।
এখানে আমরা বিরাম দিলাম। এই জন্য আমরা বলেছি পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম।
তারপর এই যে আকার আছে, আয়ের আকার, তো আচার্য, এই এটাকে আ ধরে নেব, আচার্য মহতিম চমুম, আচার্য মহতিম চমুম।
তারপর এই যে আকার আছে, আয়ের আকার, তো আচার্য, এটাকে আ ধরে নেব, আচার্য মহতিম চ আচার্য মহতিম চ মুম।
এরপর ব্যূঢম ব্যূঢম দ্রুপদপুত্রেণ
এরপর ব্যূঢম ব্যূঢম দ্রুপদপুত্রেণ
তব শিষ্যেন ধীমতা।
অবশিষ্যেন ধীমতা।
শিষ্যেন, শিষ্যেন কিভাবে উচ্চারণ করলাম?
শিষ্যেন শিষ্যেন কিভাবে উচ্চারণ করলাম?
তালব্যস্য, তালুতে উচ্চারণে জিহ্বা তালুতে লেগেছে, মূর্ধন্যস্য জিহ্বা মূর্ধাতে লেগেছে, মূর্ধার একটু উপরে হলো তালু।
তালব্যস্য, তালুতে উচ্চারণে জিহ্বা তালুতে লেগেছে, মূর্ধন্য জিহ্বা মূর্ধাতে লেগেছে, মূর্ধার একটু উপরে হলো তালু।
এই জন্য আপনারা উচ্চারণ করবেন যখন তখনই বুঝতে পারবেন এর পার্থক্য।
এই জন্য উচ্চারণ করবেন যখন তখনই বুঝতে পারবেন এর পার্থক্য।
ধীমতা, ধ দীর্ঘইকার, এই জন্য ধীমতা ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে।
ধীমতা, ধ দীর্ঘইকার, এই জন্য ধীমতা ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে।
তো এগুলোকে আলাদা করা হয়েছে পশ্য যুগ এতাম পশ্যৈতান, তারপর পাণ্ডুপুত্রাণাম।
তো এগুলো আলাদা করা হয়েছে পশ্য যোগ পশ্যৈতান, তারপর পাণ্ডুপুত্রাণাম।
তারপর এখানে দেখেন, এখানে বলেছিলাম যে এটার সাথে হলন্ত লাগানো আছে, হোস চিহ্ন লাগানো আছে, এই জন্য পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তারপরে এখানে দেখেন, এখানে বলেছিলাম যে এটার সাথে লাগানো আছে, লাগানো আছে, এই জন্য পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ মুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তাহলে আরো একবার আমরা উচ্চারণ করি, পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তাহলে আরো একবার আমরা উচ্চারণ করি, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ মুম ব্যূঢম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তো এর অর্থ হলো, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহাকারে স্থাপিত পাণ্ডুপুত্রগণের এই বিশাল সেনাকে আপনি দেখুন।
এর অর্থ হলো, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহাকারে স্থাপিত পাণ্ডুপুত্রগণের এই বিশাল সেনাকে আপনি দেখুন।
অর্থাৎ এই সেনাকে দেখবার জন্য, অবলোকন করবার জন্য রাজা দুর্যোধন গুরুকে বলছেন।
অর্থাৎ এই সেনাকে দেখবার জন্য, অবলোকন করবার জন্য রাজা দুর্যোধন গুরুকে বলছেন।
এর পরবর্তী শ্লোকে চার নং শ্লোকে তিনি কি বলছেন?
এর পরবর্তী শ্লোকে চার নং শ্লোকে তিনি কি বলছেন?
পাণ্ডব সেনার প্রধান প্রধান মহারথীদের নামের বর্ণনা করছেন দুর্যোধন।
পাণ্ডব সেনার প্রধান প্রধান মহারথীদের নামের বর্ণনা করছেন দুর্যোধন।
তো কি বলছেন?
তো কি বলছেন?
অত্র শূরা মহেশ্বাসা, অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি, ভীমার্জুন সমায়ুধি, ইয়ুয়ুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
অত্র শূরা মহেশ্বাসা, অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি, ভীমার্জুন সমায়ুধি, যুয়ুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি, ইয়ুয়ুধান, যুযুধান বলছি না কিন্তু, ইয়ুয়ুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি, যুয়ুধান, যুযুধান বলছি না কিন্তু, যুয়ুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
তো আলাদা আলাদা করে পড়ব।
আলাদা আলাদা করে পড়ব।
অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি,
শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি
ইয়ুয়ুধান বিরাটশ্চ।
যুয়ুধান বিরাটশ্চ।
তো এখানে তালিবশটা বিসর্গ হয়ে গেল, এই জন্য বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
এখানে বিসর্গটা বিসর্গ হয়ে গেল, এই জন্য বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ।
তো এই শ্লোকের অর্থ হলো,
তো এই শ্লোকের অর্থ হলো,
এই সেনাতে বৃহৎ বৃহৎ ধনুর্বিশিষ্ট এবং যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ বহু বীর আছেন, সাত্যকি আছেন, বিরাট আছেন আর মহারথী রাজা দ্রুপদ আছেন এই পক্ষে।
এই সেনাতে বৃহৎ বৃহৎ ধনুর বিশিষ্ট এবং যুদ্ধে ভীম অর্জুনের সমকক্ষ বহু বীর আছেন, সাত্যকি আছেন, বিরাট আছেন আর মহারথী রাজা দ্রুপদ আছেন এই পক্ষে।
তাছাড়া আরও যাহারা আছেন এর পরবর্তী শ্লোকে আমরা পাব।
তাছাড়া আরো যারা আছেন এর পরবর্তী শ্লোকে আমরা পাব।
তো চলুন পড়ে নেই, আর কে কে আছেন আমরা দেখে নেই।
চলুন পড়ে নেই, আর কে কে আছেন আমরা দেখে নেই।
ধৃষ্ট কেতুশ্চকিতানঃ, ধৃষ্ট কেতুশ্চকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান, কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ, পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
ধৃষ্ট কেতুশ্চকিতানঃ ধৃষ্ট কেতুশ্চকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতুঃ, এই যে স আছে তালব্য স, এটা বিসর্গ হয়ে গেছে যখন আমরা এটাকে আলাদা করেছি, এই জন্য বলেছি ধৃষ্টকেতুহু অর্থাৎ ধৃষ্টকেতু।
ধৃষ্টকেতু, এই যে আছে এটা বিসর্গ হয়ে গেছে যখন আমরা এটাকে আলাদা করেছি, এই জন্য বলেছি ধৃষ্টকেতু অর্থাৎ ধৃষ্টকেতু, তারপর আছে চেকিতান, তারপর আছে কাশীরাজ, চ এর অর্থ হলো এবং বীর্যবান অর্থাৎ যুদ্ধে পরাক্রমী যারা বীর্যবান বলা হয়।
তারপর আছে চেকিতান, তারপর আছে কাশীরাজ, চ এর অর্থ হলো এবং, এবং বীর্যবান অর্থাৎ যুদ্ধে পরাক্রমী যারা তাদেরকে বীর্যবান বলা হয়। বীর্যবান আরও অনেক আছেন, কে কে?
বীর্যবান আরো অনেক আছেন, কে কে?
পুরুজিৎ, কুন্তিভুজ চ শৈব্য চ নরপুঙ্গব, শৈব্যশ্চ নরপুঙ্গব এরা আছেন।
পুরুজিৎ, কুন্তিভুজ চ শৈব্য চ নরপুঙ্গব, শৈব্যশ্চ নরপুঙ্গব এরা আছেন।
তো আরও একবার পড়বো আমরা।
তো আরো একবার পড়বো আমরা।
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
তো এর অর্থ জেনে নেব আমরা।
অর্থ জেনে নেব আমরা।
অর্থাৎ এই এর আগের শ্লোকের সাথে মিলিয়ে বলা হয়েছে, ওই শ্লোকে কাদের কাদের বর্ণনা পেয়েছিলাম তো, এবং ধৃষ্টকেতু, চেকিতান আর বলবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভুজ এবং নরশ্রেষ্ঠ শৈব্য তাহাদের পক্ষে আছেন।
অর্থাৎ আগের শ্লোকের সাথে মিলিয়ে বলা হয়েছে, ওই শ্লোকে কাদের কাদের বর্ণনা পেয়েছিলাম তো, এবং ধৃষ্টকেতু, চেকিতান বলবান কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভুজ এবং নরশ্রেষ্ঠ শৈব্য তাহাদের পক্ষে আছেন।
এছাড়া আরও অনেকজন আছেন, এদের ব্যাপারেও আমরা পড়ব।
এছাড়া আরো অনেকজন আছেন, এদের ব্যাপারে আমরা পড়ব।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান
সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ।
সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः।
সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ।
সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः।
এটিকে যখন আলাদা করলাম, যুধামন্যুহু প্লাস চ, যুধামন্যুশ্চ বিক্রান্ত, বিক্রান্ত, ঠিক আছে, উত্তমৌজা, তারপর শটা বিসর্গ হয়ে চটা আলাদা হয়ে গেল।
এটিকে যখন আলাদা করলাম, যুধামন্যুঃ প্লাস যুধামন্যুশ্চ বিক্রান্ত, বিক্রান্ত, ঠিক আছে, উত্তমৌজা, তারপর শটা বিসর্গ হয়ে চটা আলাদা হয়ে গেল।
উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ।
উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः।
এই শ্লোকের অর্থ হল আর কাহা কাহারা আছেন এবং পরাক্রান্ত যুধামন্যু আর বলবান উত্তমৌজা সুভদ্রার পুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী এবং এরা সকলেই পাণ্ডবদের পক্ষে আছেন যুদ্ধ করবার জন্য।
এই শ্লোকের অর্থ হলো কাহারা কাহারা আছেন এবং পরাক্রান্ত যুধামন্যু আর বলবান উত্তমৌজা সুভদ্রার পুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পঞ্চপুত্র, সকলেই মহারথী এবং এরা সকলেই পাণ্ডবদের পক্ষে আছেন যুদ্ধ করবার জন্য।
তো পাণ্ডব পক্ষের যাহারা যাহারা মহান যোদ্ধা ছিলেন তাদের নাম আমরা পেলাম।
তো পাণ্ডব পক্ষে যাহারা যাহারা মহান যোদ্ধা ছিলেন তাদের নাম।